আসলে আমাদের ক্যারিয়ারটা তো অনেক রিস্কি। না, অবশ্যই ইন্ডিয়ার এগেনস্টের গোলটা আমি আগায় রাখতে চাই। এটা আমরা আশা করতেছি ভালোভাবে শেষ হলো, এর মধ্যে তো আর ন্যাশনাল টিমের খেলা নাই, তো এরপরে তো আমাদের সিঙ্গাপুরের এগেনস্টে ম্যাচ আছে। মোস্ট প্রবলি আমরা ওইটা নিয়ে ফোকাস থাকবো, কিন্তু সাফটা কবে হবে আমরা জানি না, বাট আমরা সাফ নিয়ে খুবই এক্সাইটেড। যদি হয় আমরা আশা করতেছি আমরা ভালো একটা রেজাল্ট করার মতো অ্যাবিলিটি রাখি। না, অবশ্যই আমরা অবশ্যই সিঙ্গাপুরের সাথে আমাদের খেলা, আমরা অবশ্যই সেখানে যাব, অবশ্যই জেতার উদ্দেশ্যে যাব। ড্র বা হারের এরকম আমাদের টেন্ডেন্সি থাকবে না, কারণ আমরা এখন আসলে আমাদের যে টিমটা আমরা ডিজার্ভ করি ওদের এগেনস্টে ভালো কিছু করার, সো আমাদের লক্ষ্য এটাই থাকবে। আসলে আমাদের ক্যারিয়ারটা তো অনেক রিস্কি,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আল্লাহ না করুক যে কোনো মুহূর্তে কিছু হয়ে যেতে পারে, বাট আল্লাহর কাছে চাবো যেন সুস্থ থাকতে পারি, আরও দেশের হয়ে অনেক দিন পর্যন্ত খেলতে পারি, এটাই চাওয়া। না, অবশ্যই ইন্ডিয়ার এগেনস্টের গোলটা আমি আগায় রাখতে চাই, কারণ এটা মানে এরকম ম্যাচ বাংলাদেশের মানে অলমোস্ট কালকে সবাই খেলা দেখছে, সবাই খেলা না দেখলেও খেলার খোঁজ খবর রাখছে, বা মানুষের একটা এক্সপেকটেশন ছিল যে ইন্ডিয়ার সাথে খেলা, অনেক কিছু নিয়ে আমাদের রেষারেষি আছে। সো ওই জায়গা থেকে স্যাটিসফ্যাকশনটা বেশি কাজ করে। হ্যাঁ, সবসময় তো সবাই তো আমরা খেলা শেষ করে আমরা উইন করার পর তো আমরা সবাই সবাইকে হাগ করলাম, তারপর সবার কি বলে ফিলিংস শেয়ার করলাম টুকটাক। তো সামনে আরও কীভাবে ভালো করা যায় এখন ওইটাই আমাদের চিন্তা ভাবনা। আপনারা দোয়া করবেন যেন সামনে ভালো করতে পারি। ক্লাবে অবশ্যই এবার আমরা যেন লিগ শিরোপা জিততে পারি ওই টার্গেট নিয়ে আমরা শুরু করছি অলরেডি। ওইভাবে সব কিছু আমাদের ইনস্ট্রাকশন দেওয়া আছে, চেষ্টা করব ক্লাবে সর্বোচ্চটা দিয়ে খেলার জন্য।